সুপ্রভাত, শুভ সকাল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল উঠে রান্না বসে গেল। সারাটা দিন যেন সবার খুব ভালোভাবে কাটুক এই কামনাই করি সকাল সকাল। তো এখানে একটা সবজি হচ্ছে, ভাত হয়ে গেছে, এমনি ঢাকা দিয়ে রেখেছি। মাছটা আরেকবার ভাজবো, ভেজে তারপর একটু ঝাল হবে। হাজব্যান্ড এখনও শুয়ে আছে, মেয়েটা আজকে সবার আগে উঠে গেছে, আমারও আগে উঠে গেছে। উঠে ওকে নিয়ে রাস্তায় কিছুক্ষণ ঘুরতে হলো, ঘুরে তারপর দাদুকে ডাকলাম, ডেকে তারপরে গিয়ে ভাত টাত সব বসালাম। চলো, তো ওদিকে আজকে বৃষ্টি বাদল নেই, কাদা টাদাও কিছু হয়নি। চলো টাটা, দেখতে থাকো সারাদিন কী করছি না করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ফলো সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে লাইক করে পাশে থাকো গাইস।
মানে কাঁকরোল, গাজর, আলু, বড়ি দিয়ে তরকারি, আর এখানে মাছের ঝাল ঝোল যাই বলো ওই হচ্ছে। এই হচ্ছে হাজব্যান্ডের লাঞ্চ। ঝটপট এই দুটোই রান্না করতে পেরেছি সকালবেলা, এর বেশি কিছু পাইনি। চলো দেখতে থাকো, পরে আবার যদি কিছু রান্না বান্না হয় তখন করবো। এবার মেয়েকে এবার খাওয়াতে যাচ্ছি গাইস, চলো।
করছি এগ চাউমিন হবে, আমি আর দেওর খাবো। শ্বশুরমশাই মুড়ি খেয়েছে, এখনো কোনো কাজ বাজ কিছু হয়নি। বিছনা তুলতে গেছিলাম, তারপর ভাবলাম চাউমিনটা করে আগে খেয়ে নিই, তারপর খেয়ে দিয়ে কাজকর্ম করবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি আজকে কাচতে হবে, রোদ্দুরটা তেমন নেই, মেঘলা মেঘলা করে আছে হালকা হালকা। চলো দেখতে থাকো, খেয়ে দিয়ে আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে গাইস। এই যে মেয়ে একা একা চাউমিন খাচ্ছে, চামচে তো তুলতে পারছে না, আবার চামচ নিয়ে চামচ নিয়ে এসেছে চাউমিন খাওয়ার জন্য গাইস। দেখো দেখো, হাত দিয়ে খাও, হাত দিয়ে খাও, উঠছে না। হ্যাঁ উঠছে না তো বাবা, খাও খাও। হ্যাঁ চাউমিন করেছি, চাউমিন খাচ্ছে আগে, চাউমিন করে তারপর কাজ বাজ হবে। কিছু কাজ বাজ হয় না, খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর কাজ বাজ করবো গাইস। চলো খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে দেখাচ্ছে। আর একটা ছোচা চলে আসছে, দেখো দেখো চলে আসছে, এই দেখ আমার আমার চাউমিনে হামলা করবে দেখো। ওকে খেতে দিয়েছি বাইরে, ওইখানে এখানে খাচ্ছে, হামলা করবে। ওই বাড়িতে দিয়ে এসে তারপর কাজকর্ম হবে গাইস। পুকুরটা দেখো গাইস কত জল জমে গেছে, অনেক কটা মানে পায়ে মানে এ সিঁড়ি, প্রায় চার পাঁচটা সিঁড়ি একদম, কতটা জল জমে গেছে। চলো গাইস মেয়েকে দিয়ে এসে এবার কাজকর্মে হাত দেওয়া যাক, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো এই যে যাচ্ছে, রোজ সকালবেলায় ওদের বাড়িতে যাই গিয়ে খেলে। চলো সব তো গোছানো হয়ে গেছে মোটামুটি। এটা বেশিক্ষণের জন্যে না হয়, যতক্ষণ আমি বিছনার উপরে আসছে ততক্ষণ আমার বিছনাটা এরম আছে। বিছনার উপরের থেকে যখন নামবে তখন আর যেইকা সেই একদম দেখবে অগোছানো জিনিস, উঠে যখন খেলা করে। তো এই স্কুল থেকে ডিম আর খিচুড়ি দিয়ে, ডিম আর ভাত দিয়েছে, শুধু ডিম আর ভাত স্কুল থেকে পায় আমার মেয়ে একটা করে গোটা ডিম, একদিন হাফ পায় একদিন গোটা পায়। যেদিকে খিচুড়ি সেদিকে হাফ, যেদিকে ভাত সেদিকে গোটা ডিম পায়। রোদ্দুরটা প্রচণ্ড রোদ্দুর দিয়েছে গাইস, ভালোই হয়েছে রোদ্দুরটা দিয়েছে। ঝটপট কাচাকুচি করে নিই, শুকিয়ে যাবে তাড়াতাড়ি তাড়াতাড়ি, নাহলে অবস্থা খারাপ।
চলো টাটা, দেখতে থাকো। রোদ্দুরটা দেখেছো কি রোদ্দুরের তেজ দিয়েছে গাইস আজকে। চলো ঝটপট কাজকর্ম করে নিই, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো বাই, টাটা। ও পাড়ার থেকে হয়ে গেছে সমস্ত কাজকর্ম, স্নান টান করা। এবার যাচ্ছি মেয়েকে আনতে। চলো মেয়েকে এনে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। খেলা করছে মেয়ে, মেয়ে খেলা করছে, মেয়ের সাথে আমি দাঁড়িয়ে আছি। বাবা সাইকেল আসছে, সাইকেল আসছে, সাইডে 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 খেলা করছে এখন রাস্তায়। এই কুকুরটা ওদিকে দরজা, একটা দরজায় কুকুর আছে, সেই ওই চলো দেখতে দেখো, পরে আবার দেখা হচ্ছে গাইস। হয়ে গেল রান্নাও, সন্ধ্যের সাথে সাথে আবার রান্নাটাও বসে যায় গাইস। কুমড়ো আলুর তরকারি হচ্ছে, ছোলা ভেজাতে ভুলে গেছি, কিছু করার নেই। এখানে মেয়ে সুজি সুজি খাবো, শুধু রুটি করলে হয়ে যায় গাইস, রুটি হবে তাহলেই হয়ে যায়। প্রচণ্ড গরম পড়েছে। চলো বাইরেটা দেখাচ্ছি গাইস, দেখো এখনো অন্ধকার হয়নি গাইস, অন্ধকার হবে তখন পুরো এই জায়গাটা অন্ধকারে অন্ধকার হয়ে যাবে। আর এই জায়গাটাতে দেখাই যাবে না গাইস, এই জায়গাটা কিচ্ছু দেখা যাবে না, ওই পোস্টে লাইটটা জ্বলবে না, যেন দেখাও যাবে না। চলো দেখতে থাকো, সারাদিন তো শেষ হয়েই গেল। ভিডিওটা ভালো লাগলে লাইক ফলো সাবস্ক্রাইব করে দিও গাইস, পারলে শেয়ার করে দিও, শেয়ার করে পাশে থেকো, সবাইকে দেখার সুযোগ করে দাও। ছোটো ক্রিয়েটারদের বড় হতে দাও, নাহলে কি করে হবে? সবাই যদি বড় ক্রিয়েটার আরও বড় হয় আমরা কি করবো গাইস? বলেছিল কোলেও জল খাবে না, খাটে বললো, খাট থেকে ওখানে গিয়ে জল খাচ্ছে। জল কিন্তু ওর মুখে একটুও পড়ছে না, উঁচু করেছে বোতল থেকে একটুও জলও পাচ্ছে না গাইস। খাবার খাওয়া হয়নি, এখন আমি ফার্স্টে খাবো। মেয়েকে নিয়ে ও ঠাকুমার বাড়িতে গেছে, ঠাকুমার সাথে কুমড়োর তরকারি দিয়ে রুটি হবে। আর বাড়িটা গাইস দেখো। চলো গুড নাইট, কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা। সবার দিনটা খুব ভালোভাবে কেটেইছে, কালকে আগামী দিন সবার সাথে আবার দেখা হবে। দেখো গাইস এদিকটাতে বলেছিলাম গাইস অন্ধকার থাকবে, অন্ধকার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ফলো সাবস্ক্রাইব করে দিও গাইস, পাশে থেকো। Tata, good night.